নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকের এই রেসিপিতে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজকে আমি আবারও একটি রেসিপি ও গল্প নিয়ে চলে এসেছি। তো চলুন রোজকার মতো শুরু করি। গল্পটির নাম কল্পনায় দু হাজার বাহান্ন সাল, স্টপ কাটিং ট্রিস। গল্পটি হলো, বাবা এই বাচ্চাটা কে গো? আমি। কেন? তুমি তখন বাড়ির বাইরে খেলছো কিভাবে? আমি তো বাড়ির বাইরে বেরাতে পারি না অক্সিজেন কিট ছাড়া। তখন আমরা প্রকৃতি থেকে অক্সিজেন পেতাম গাছেদের সাহায্যে। তখন অক্সিজেন কিট বিক্রি করা হতো না। গাছ কি বাবা? মোবাইলের ছবিতে ওই যে দূরে আমার পিছনে যে সবুজ অংশ দেখতে পাচ্ছ, ওইগুলোই গাছ। শুদ্ধ ভাষায় তাকে বৃক্ষ বলে। বাবা, গাছ কিভাবে অক্সিজেন দিত আমাদের? গাছ তাদের খাওয়ার জল, বাতাস খেত আর তার পরিবর্তে আমাদের অক্সিজেন দিত। বাবা, গাছেদের মধ্যে ওই হলুদ বস্তুগুলো কি? ওইগুলি গাছেদের ফুল। কি সুন্দর না দেখতে গাছেদের বাবা। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইগুলি গাছেদের অবশিষ্ট দেহাংশ। কিন্তু বাবা, ওইগুলো গাছ কিভাবে হয়? ওরা যে সবুজ নয়। গাছেদের সবুজ অংশগুলিকে পাতা বলে। গাছটি এখন মৃত বলে তাদের পাতা নেই। কিন্তু বাবা, গাছ এখন আমাদের সাথে নেই কেন? যুদ্ধ হলে যেমন প্রচুর মানুষ মারা যেত, তেমনই এক সময় প্রয়োজনের অতিরিক্ত গাছেদের কেটে ফেলা হতো, পরিবর্তে গাছ লাগানো হতো না। আর আমরা যেমন নোংরা খাবার খেতে পারি না, তেমনি গাছেদেরও খাওয়ার বাতাস, জল, মাটি নোংরা হয়ে গেল, তারাও খাদ্যের অভাবে মারা গেল। বাবা, গাছেদের খাবার কারা নোংরা করলো আর কারা গাছেদের কাটলো? এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে, আমরাই মানুষেরা। সায়ক, তাড়াতাড়ি অক্সিজেন কিট পরো, স্কুল বাস এসে গেছে। যাই মা। আমার লেখা গল্পটি এখানেই শেষ। মাছের ডিম ভাজার এই ঝোলটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ও গল্পটি ও রেসিপিটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ও আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। ইউটিউব থেকে দেখলে সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে আর ইনস্টাগ্রাম থেকে দেখলে সমস্ত উপকরণ ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিওয়। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।